আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটার পিসিতে আছে আপনার 8 টনের Motherboard, Asus-এর 8 GB RAM, Core i3 4th Gen processor, 500 GB hard drive, 8 GB RAM। আর Monitor হচ্ছে এইচপির 24 ইঞ্চি Monitor, ফ্রেশ Monitor। এই সম্পূর্ণ পিসিটি পড়বে, কিবোর্ড, মাউস, কেবল সব কিছু পাবেন সাথে, আপনার কোনো কিছু কেনা লাগবে না, মাত্র 11,000 টাকা। এই পিসি দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছে একটা একটা করে। এটা হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি Monitor, আপনি মুভ করা যায় যেদিক সেদিক। এটা দিয়ে ফ্রেশ Monitor, এটাকে আপনি চাইলে বাঁকাতে পারবেন এবং এভাবে মুভ করা যাবে। সাথে পাবেন কিবোর্ড, মাউস, এফোর প্যাকেট। এটা হচ্ছে সিপিইউ, সিপিইউ পিছনের পার্ট। এটা ডিভিআই পোর্ট আছে, ভিজিএ, ইউএসবি 3 আছে। আসুসের 8 টনের Motherboard, 8 GB RAM, 500 GB hard drive, Core i3 4th Gen processor। ভিডিওতে যারা দেখতেছেন সেম এটাই পাবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন সিপিইউ, বিভিন্ন সাইজের monitor, hard drive, RAM, processor, power supply. আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।